মহাপ্রভু শ্রী চৈতন্যের অন্তর্ধান রহস্য পত্রিকার অষ্টম বর্ষ, দ্বিতীয় সংখ্যা। কানাইলাল মুখোপাধ্যায়। শ্রী চৈতন্যদেবের সময় পুরীতে বৌদ্ধ ধর্মেরও বেশ প্রাধান্য ছিল। এরা বৌদ্ধ শূন্যবাদ মতাবলম্বী বলে জগন্নাথের মূর্তি স্থাপনাকে মেনে নিতে পারতেন না। এদের মধ্যে যাঁরা ভক্তিযোগের দ্বারা আকৃষ্ট হন, তাঁরাই শুধু অপূর্ব রূপকান্তিমান প্রজ্ঞানানন্দময় শ্রী চৈতন্যকে শ্রী জগন্নাথের অবতার রূপে গ্রহণ করেছিলেন। যাঁরা মহাযানী, তাঁরা চৈতন্যদেবকে শত্রু বলেই মনে করতেন। এদিকে রায় রামানন্দ, যিনি ছিলেন রাজার প্রতিভূরূপে পুরীর শাসক, তিনি দাক্ষিণাত্যের রামানুজ মতবাদী পরম বৈষ্ণব ছিলেন। তিনি গজপতি রাজা প্রতাপরুদ্রকে তার বৈষ্ণব মতবাদে প্রভাবিত করতে পেরেছিলেন। সেই রামানন্দ রাজাকে বোঝাতে সক্ষম হন যে চৈতন্যদেবের সাহায্যে ওড়িশাবাসীদের মধ্যে বৌদ্ধ প্রভাব দূর করা সম্ভব। রামানন্দ যেমন একাধারে রাধাকৃষ্ণের মিলিত বিগ্রহ বলে চৈতন্যদেবকে মেনে নিয়েছিলেন, সকলে তা পারেননি। এইরকম রামানন্দ বিরোধী মনোভাব থেকেই চৈতন্যদেবকে হত্যা করার এবং তার মরদেহ লোপাট করার কথার উদ্ভব হয়ে থাকতে পারে। এর কোনোটিরই পিছনে কোনো বাস্তব প্রমাণ পাওয়া যায় না। সুবিখ্যাত ঐতিহাসিক ডক্টর নিহার রঞ্জন রায় তাঁর শ্রীচৈতন্য অনন্ত জীবনের সত্যান্বেষণ গ্রন্থের প্রসঙ্গে লিখেছিলেন, শ্রীমন মহাপ্রভু চৈতন্যদেবকে যে গুম খুন করা হয়েছিল পুরীতেই এবং সন্ন্যাসী চৈতন্যদেবের দেহের কোনো অবশেষের চিহ্ন রাখা হয়নি কোথাও, এবং তা হয়নি বলেই তিনটি কিংবদন্তি প্রচারের প্রয়োজন হয়েছিল। ঐতিহাসিক ডক্টর রায়ের এই অভিমত স্বাভাবিক কারণেই জনসাধারণের মনে চৈতন্যদেবকে হত্যা করার সন্দেহকে দৃঢ় করেছে। সম্প্রতি ভুবনেশ্বর পুঁথিশালায় ওড়িয়া ভাষায় নিবদ্ধ দুটি পুঁথি আবিষ্কৃত হয়েছে, যার রচয়িতা শ্রী মাধব পট্টনায়ক। শ্রী চৈতন্য ভক্ত এই ওড়িয়া কবি মহাপ্রভুর সমসাময়িক ভক্ত হিসাবে মহাপ্রভুকে খুব ঘনিষ্ঠভাবে পেয়েছেন ও দেখেছেন। তাঁর একটি পুঁথির শিরোনাম চৈতন্য বিলাস, প্রকাশকাল পনেরোশো ষোলো খ্রিস্টাব্দ, এবং দ্বিতীয়টির নাম বৈষ্ণব লীলামৃত, প্রকাশকাল পনেরোশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দ। এই দুটি পুঁথির বাংলায় অনুবাদ করেছেন শ্রী বিষ্ণুপদ পাণ্ডা শ্রী চৈতন্যের দিব্য জীবন নামধেয় পুস্তকে।
অধ্যাপক ডক্টর অসিত কুমার বন্দ্যোপাধ্যায় পাণ্ডামশাইয়ের ওই বইটির ভূমিকা লিখেছেন। পুস্তকটি প্রকাশ করেছেন দেজ পাবলিশিং, কলকাতা। ওই পুস্তকের একষট্টি পৃষ্ঠায় গ্রন্থকার লিখছেন, শ্রী চৈতন্য ছিলেন পূর্ণ দেহের অধিকারী, কিন্তু সেই সময় থেকে, অর্থাৎ স্বরূপ দামোদরের পনেরোশো তেত্রিশ খ্রিস্টাব্দে মৃত্যুর পর থেকে মহাপ্রভুর শরীর ধীরে ধীরে ক্ষয় পেতে থাকে। তখনও কিন্তু খোল করতাল নিয়ে কীর্তন আর উদ্দাম নৃত্য অব্যাহত ছিল। কীর্তনের সঙ্গে সঙ্গে তিনি সমান তালে পদক্ষেপণ ও নৃত্য করেই চলতেন। এমনই এক সময়ে বাটে ইটায়ে পড়িথিলা, তাহিকি দৃষ্টি তা ন থিলা, বাজিলা বাম বৃদ্ধাঙ্গুষ্ঠী, রুধির ঝরই নিকিটি, পদখঞ্জাই মরি হেলা, গলবাজি তলে পড়িলা। অর্থাৎ পথে ইষ্টকখণ্ড একটা পড়েছিল, সেদিকে তার দৃষ্টি ছিল না। বাম পায়ের বৃদ্ধাঙ্গুলিতে তিনি আঘাত পেলেন এবং ক্ষতস্থান থেকে প্রচুর রক্তক্ষরণ হতে লাগল। তিনি পা মুড়ে পড়ে গেলেন এবং তার কণ্ঠ থেকে গভীর কাতরোক্তি হতে থাকল। মহাপ্রভু জ্ঞান হারালেন। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।
Nibodhata আজকের পাঠ আপনার ফোনে রোজ পেতে চাইলে সাবস্ক্রাইব ও বেল আইকন দুটোই ক্লিক করুন। রামকৃষ্ণ ভাবধারা প্রচারের সঙ্গে থাকুন। এটি একটি ফ্রি চ্যানেল।